শীত পড়তেই ভ্রমণ পিপাসু বাঙালিদের বেড়াতে যাওয়ার তাগিদ মাথা চাড়া দিতে শুরু করেছে। নদী পাহাড়ের সঙ্গে পর্যটকদের ঢল নেমেছে জঙ্গলমহলেও। jhargram শহর লাগোয়া বন দফতরের ধবনীবিটে যে জুওলজিক্যাল পার্ক গড়ে উঠেছে, সেটি এখন অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে পর্যটকদের কাছে। ইতিমধ্যে বন দফতরের পক্ষ থেকে ওই পার্কে ব্রাজিল ও আফ্রিকার টিয়া, ডুয়ার্সের লেপার্ড নিয়ে আসা হয়েছে। পার্কের জলাশয়ে এবার কুমিরেরও দেখা মিলবে।
আমাদের jhargram পর্যটন বা এখানকার যে দর্শনীয় স্থান বলতে স্থানীয় যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক। বেশ কয়েক বছর ধরেই এই নামে পরিচিত, তার আগে পূর্ব পরিচিত ছিল Dear Park বা jhargram মিনি zoo. আমাদের এখানে ময়ূর থেকে হরিণ থেকে বিভিন্ন প্রজাতির পাখি থেকে আরো অনেক জন্তু জানোয়ার রয়েছে এবং সঙ্গে স্পেশালি যে তিনটি চিতাবাঘ এখন রয়েছে সেটা দেখার জন্য সমস্ত পর্যটক যারা jhargram এ বেড়াতে আসেন তথা স্থানীয় মানুষজন বা পার্শ্ববর্তী জেলা থেকে যে সমস্ত ডে ভিজিটার আসেন তারাও কিন্তু মিনি চিড়িয়াখানা পরিদর্শন করেন। এবং এটা যেহেতু শাল গাছে বেষ্টিত এত বড় একটা জায়গা, এটা তাদের কাছে মানে 8 থেকে 80 যদি বলা যায় অন্যতম সেরা একটা জায়গা।
পর্যটকদের উৎসাহিত করতে জুলজিক্যাল পার্কে নতুন অতিথি হিসেবে আনা হচ্ছে বাঘ ও সিংহ।
এক্সপেক্ট করছি কি উইদিন এ ইয়ার টাইগার চলে আসবে। টাইগার এনক্লোজার অলরেডি অ্যাপ্রুভাল চলে আসে, টেন্ডার ফ্লোট হয়ে গেছে। তো ওটা যদি কাজ মতলব যদি উইদিন আ মান্থ স্টার্ট হয়ে যায়, আমি এক্সপেক্ট করছি কি বাই নেক্সট ইয়ার এখানে টাইগার আমি ইন্ট্রোডিউস করতে পারবো।
হ্যাঁ, এটা তো একটা খুব ভালো সংবাদ আমাদের এই jhargram অঞ্চলের জন্য। যেরকম উত্তরের দিকে পর্যটকরা যান, ঠিক তেমনি এই সকল আকর্ষণে আরো এখানকার পর্যটনের সংখ্যা ভালো হবে, পর্যটকরা প্রচুর আসবেন এবং এলাকার অর্থনীতিটা আরো উন্নত হবে। এটা অত্যন্ত ভালো সংবাদ এবং খুবই আমাদের এলাকাবাসীর কাছে আনন্দের সংবাদ।
ঝাড়গ্রামবাসীর কাছে পার্কটি Dear Park নামে পরিচিত। পার্কে এখন চিতল, হরিণ, সম্বল হরিণ, স্বর্ণমৃগ, নানা প্রজাতির পাখি, নীলগাই, তারাকচ্ছপ, গোসাপ, এমু পাখি, এমনকি চিতাবাঘও রয়েছে। জঙ্গলমহল জুওলজিক্যাল পার্কের বন্য ও পশু পাখিদের দেখতে পর্যটকরা সারা বছর ভিড় জমান। শীতের মরশুমে ভিড় আরও বাড়ে। jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, onkar bangla.